হ্যালো এভরিওয়ান, আমরা আসলাম আজকে একটা ফুড রিভিউ নিয়ে। তো ফুড রিভিউটা হলো প্রাঞ্জ ক্যাফের যে মিট বক্স, সেটা আজকে আমরা একটা ট্রাই করব। তো এটা হলো আমাদের প্রাঞ্জ ক্যাফের মিট বক্স। তো মিট বক্সটা কিন্তু অনেকটাই কোয়ালিটিফুল। তো মিট বক্সটা কিন্তু খেতে অনেকটাই মজা। তো এটার দাম কিন্তু মাত্র কিন্তু 150 টাকা। তো এই মিট বক্সটা কিন্তু অবশ্যই কিন্তু কোয়ালিটিফুল এবং কি অনেকটাই ভালো, অনেকটাই মজাদার। তো আমরা আজকে মিট বক্সটা ট্রাই করব। তো আপনারা কন্টিনিউ করতে থাকেন। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আমরা এখন খাবো। তো আমরা এটাকে আনবক্সিং করতেছি, তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন কি একদম জুসি, একদম কিন্তু এটার ভিতরে একদম সসেজ দিয়ে সে একদম পুরো পুরো একদম ভরপুর। এই যে দেখতেছেন, এই দেখেন একদম পুরো ভরপুর। তো এটা কিন্তু অবশ্যই অনেকটা মজাদার। তো আমরা এখন এটাকে ট্রাই করব, তো আমরা এখন খাবো। তো আপনারা দেখতে থাকুন যে প্রাঞ্জ ক্যাফের যে মিট বক্সটা, যদি আপনারা অবশ্যই খান কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ভালো লাগবে। তার এটা কিন্তু ওনাদের ব্রাঞ্চ আছে কিন্তু একটাই নারায়ণগঞ্জে। তারপরে হচ্ছে গিয়ে এটা পাবেন হচ্ছে গিয়ে এই ফুডিতে। ফুডিতে যদি যান তাহলে অবশ্যই আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে ডিসকাউন্টে পাবেন। তো আমরা এখন এটা খাবো, তো আপনারা দেখতে থাকুন। এটার সাথে কিন্তু মাশরুম দেওয়া থাকে, এটা কিন্তু মাশরুম। এটা কিন্তু অবশ্যই এটার ভিতরে কিন্তু একদম ভরপুরভাবে কিন্তু চিজ, ভরপুরভাবে মাংস, মানে হেভি লাগে খাইতে। যদি আপনারা খান অবশ্যই কিন্তু বুঝবেন যে এটার যে মজা, যে কোয়ালিটিফুলটা, এটা আপনারা অবশ্যই খাইলেই বুঝবেন, না খাইলে কখনো বুঝবেন না। আমি আপনাদেরকে বললে বুঝাইতে পারবো না। তো আমি খাচ্ছি, আপনারা দেখতে থাকুন। Nice nice. তো আপনারা যদি অবশ্যই খাইতে চান তাহলে প্রাঞ্জ ক্যাফে মিট বক্সটা খাইতে পারেন। ও আর এটা হলো প্রাঞ্জ ক্যাফে, যদি আপনারা যদি খাইতে চান, এটা হচ্ছে প্রাঞ্জ ক্যাফের নাম্বার, ওনাদের সবকিছু দেওয়া আছে এখানে। যদি খাইতে চান তো অবশ্যই এখান থেকে কিন্তু নাম্বারটা নিয়ে ওনাদেরকে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো আমরা খাইতেছি। তা আমরা কিন্তু লাস্ট পর্যন্ত যে কিভাবে খাই, কি মজা করে খাই, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আজকে একটা ভিডিও করতেছি আর কি।
এই মিট বক্সটার ভিতরে একটা বৈশিষ্ট্য কি, এটার মধ্যে সসেসটা দিয়ে সেটা একদম মজাদার করে ফেলে। মানে আমরা কিন্তু বিশেষ করে অনেক অনেক মিট বক্সই খাইছি, কিন্তু এই প্রাঞ্জু ক্যাফের মিট বক্সটার মতো আমরা মিট বক্স পাই নাই কখনো। নাইস। মাংসগুলো কিন্তু একদম কঠিন, একদম ভরপুর, তো মনে করেন চামচও ওঠে না। এর মধ্যে ভরপুর মাংস, ভরপুর সব কিছু দেওয়া থাকে, অবশ্য খাইতে সেই টেস্ট। এটা হচ্ছে সস, ওনাদের সসেসগুলোর কথা বললে লাভ নাই, অনেক মজাদার। এটার ভিতরে কিন্তু আপনারা পটেটো ফ্রাই থাকে। ওইটা খাইয়া পুরানোর মতো না, যে অনেকটা এখনো অনেকটা ভরপুর। তো আমরা যে নতুন নতুন ফুড রিভিউ নিয়ে আসতেছি, ঠিক আছে, আমাদের যদি রিভিউটা যদি ভুল যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এর মধ্যে এত পরিমাণ মাংস, মনে করেন যে যদি আপনি যদি চ্যালেঞ্জিং ভাবে যদি এটা খাইতে চান, ঠিক আছে, আপনারা নিচের পক্ষে 5-7 মিনিট আগে, 10 মিনিট আগে খাইতে পারবেন না। আর আমি একটা আর বিশেষ করে আমরা কিন্তু এই প্রাঞ্জু ক্যাফের মিট বক্সটা আমরা রেগুলারভাবে সবসময় আনায় আমরা খাই, এটা আমাদের কাছে অনেকটাই ভালো লাগে, অনেকটাই ফেভারিট আমাদের। তো আপনারা কি খাবেন নাকি? খাইলে একটু নেন, খাইতে থাকেন। থাক, আপনারা খাওয়া লাগবে না, আমি খাই। এর ভিতরে এত পরিমাণ সস দিছে, পুরো একদম বলার বাইরে। আমার বিশেষ করে সেটা আমার এই সসটা অনেক মজা লাগে বেশি, তাই আমি একদম পুইচা খেয়ে ফেলতেছি। তো আমাদের খাওয়া ডান। তো আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর like comment, share, subscribe করে পাশে থাকবেন আর আমাদেরকে উৎসাহিত করবেন এরকম নতুন নতুন ভিডিও দিতে। আল্লাহ হাফেজ। টাটা।